আসসালামু আলাইকুম। আমরা অনেক সময় চাই একটু মিষ্টি কিছু খাই, এমন কিছু যা খুব সহজে ঘরে বানানো যায়, আবার খেতেও হয় অপূর্ব স্বাদের। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঠিক তেমনই একটি রেসিপি, ঘরোয়া উপায়ে তৈরি করা ক্লাসিক দুধ পুডিং। এই পুডিং রেসিপিটা খুবই সহজ, কিন্তু এর স্বাদ মন ছুঁয়ে যাবে। চিনি, দুধ, ডিম, ঘরের সব সাধারণ উপকরণ দিয়ে তৈরি হবে এমন একটি মিষ্টান্ন, যেটা পরিবারের সবার মুখে হাসি ফোটাবে। তাই যারা রান্না নতুন করে শুরু করছেন বা সময় বাঁচিয়ে মজাদার কিছু বানাতে চান, এই রেসিপিটি তাদের জন্য একদম পারফেক্ট। চলুন দেরি না করে শুরু করি আজকের স্পেশাল পুডিং তৈরি। আর যারা ডিমের গন্ধে একদমই নিতে পারেন না, তাদের জন্য রয়েছে গোপনীয় টিপস। চলুন দেখে নিই প্রথম থেকে। আমি চিনি একটি পাত্রে নিয়ে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি করতে কম বেশি সবাই পারে, তাই আমিও দেখে দিচ্ছি কিভাবে আমি তৈরি করলাম ক্যারামেল। ক্যারামেলটা তৈরি করার পরে 5 মিনিট অপেক্ষা করলে ক্যারামেলের রঙটা পরিবর্তন হতে শুরু করবে এবং বোঝা যাবে যে আমাদের ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে। অনেকটাই কালো কালো বা লালচে লালচে ভাব হয়ে আছে। এটাকে এখন রেস্টে দিয়ে দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি 3টে ডিম আর পরিমাণ মতো চিনি। আমি এখানে 3টা ডিমের জন্য অ্যাড করেছি 4 কাপ চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনি অ্যাড করতে পারেন। এরপর ওই চিনি এবং ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোনো দানা অংশ না থাকে। এবার হলো মেন টিপসটা, লেবুর রস। যারা ডিমের গন্ধ একদম নিতে পারে না বা গোলমরিচের গুঁড়ো দিতে পছন্দ করে না, তাদের জন্য এই টিপসটি। লেবুর রসটা দিলে ডিমের গন্ধটা থাকে না। এরপর আমি হাফ কেজির মতো দুধ অ্যাড করে দিয়েছি এবং এটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। তারপর আমি ছাঁকনা দিয়ে ছেঁকে নিয়েছি। এবার ভালো একটি পাত্রে কিছুটা গরম পানি নিয়ে তার উপরে বসিয়ে দিলাম। একটু ভারী কিছু দিয়ে চাপা দিয়ে রাখলাম। মিডিয়াম লো হিটে রেখে দেবো 20 মিনিট। 20 মিনিট পরে চেক করে নিব পুরোপুরি হয়েছে কিনা। আমাদের একদম পুডিং রেডি হয়ে গেছে। এবার সার্ভ করা পালা। এই ছিল আজকের ঘরোয়া দুধ পুডিং রেসিপি। খুব অল্প উপকরণে কম সময়ে তৈরি এই মিষ্টান্নটি শুধু খেতেই চমৎকার নয়, বরং যে কোনো বিশেষ দিনে বা হঠাৎ অতিথি আসলে এটা হয়ে উঠতে পারে আপনার রান্নার বিশেষ চমক। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত, প্রশ্ন বা কেমন হলো সেটা কমেন্টে জানাতে পারেন। আর এমন আরও সহজ ও মজাদার রেসিপি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী রান্নায় আবারও দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মন ভরে মিষ্টি খেতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।